হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে একটা দুর্দান্ত রেসিপি দেখাবো। এইটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে আর এটা অনেকেরই খুব পছন্দের খাবার। এই খাবারটি আমি রান্না করে করে দেখাবো আজ একটি অন্য উপায়ে। তবে চলুন, এই দেখুন এটা কি? এটা হলো মেটে আলু, আর একটি নাম হলো বড় আলু। আমরা বড় আলুও বলি, আবার মেটে আলুও বলি। এই মেটে আলুটা আমার বাবা কিনে নিয়ে এসেছিলো। এই দেখুন কত সুন্দর এই মেটে আলুটা। মেটে আলুটা কাটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ছিল। আর এটা একবারে কাটতেই কিন্তু ফেড়ে গেছিলো, ফেড়ে ভেঙে গেছিলো। তার মানে বুঝতে হবে এই আলুটা খুবই সুন্দর লাগবে খেতে আর নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এই আলুটা কাটতে আমি বুঝে গিয়েছিলাম যে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেই আসল আলুটা, আসল আলুর স্বাদ পাওয়া যাবে। দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে আলুটা। এই আলুটা আমি বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম, কেননা একটু বড় বড় করে না কাটলে আলুটা কিন্তু গলে যেতে পারে, সেই জন্য গলে যেতে পারে না, গলে যাবেই, এত বড় বড় করে কাটবো সেই জন্য এটাতে বেশি জাল লাগবে না। তবে দেখুন আমি কেটে নিচ্ছি কেমনভাবে আলুটা সুন্দর করে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই আলুটাতে আমি কী মাছ দিব বলুন তো? এই আলুটার সঙ্গে আমি দিব চন্দনা ইলিশ মাছ। চন্দনা ইলিশ মাছ দিয়ে বড় আলু খেতে কিন্তু খুবই মজা লাগে। এই দেখুন আমি কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। এই যে এবার আমি মাছটাতে হলুদ মিশাচ্ছি, হলুদ, তারপর দিয়ে দিব শুকনো ঝালের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি নুন। এবার আমি মাছগুলোকে ভালো করে মিশাবো এই মশলাগুলোর সঙ্গে, সুন্দর করে মিশিয়ে নিব ভালো করে। এই যে মাছটা এখন মাখা হয়ে গেছে। এবার আমি একটি কড়াই গরম করতে দিয়েছি। এবার এটাতে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটা রান্না করতেই হবে, বিশেষ করে ইলিশ মাছে সরিষার তেল দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই টেস্ট আসে। এবার তেলটি গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে, অবশ্য বেশি টাইম নেওয়া লাগবে না, এই মাছগুলো তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। দেখুন একটু পরেই কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি মাছগুলো আমি। দেখুন ভাজতে কিন্তু বেশি টাইম লাগেনি, একটু টাইম হলেই মাছগুলো ভাজি হয়ে যাচ্ছে। আর এই মাছগুলো কিন্তু অত কড়া ভাজা লাগে না, কিন্তু বেশি কড়া ভাজলে কিন্তু এই মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই জন্য হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা একটু লাল লাল করে দেখুন আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব মাছগুলো এক এক করে। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার এক এক করে আমি তুলে নিচ্ছি।
এই মাছের স্বাদ কিন্তু সেই লাগে, খুবই মজা লাগে খেতে। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই মাছগুলো কিন্তু বিভিন্ন উপায়ে রান্না করা যায়, আপনি যেভাবে রান্না করবেন না কেন তাইতেই ভালো লাগবে। এই মাছগুলো ভাজি হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। সবগুলো মাছ ভাজি করা হয়ে গেল। এবার আমি এই তেলের ভিতর দিয়ে দেব ধুয়ে রাখা আলুগুলো। বড় আলুগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে একটু ভাজতে হবে, একটু ভাজতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি আবার উঠিয়ে নিলাম। ঢাকনাটি উঠিয়ে এবার আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম রসুন, রসুনের কছাড়ি দিয়ে দিলাম। এবার দিব আমি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি আমি নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবগুলো মশলার সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশাবো, কষাতে হবে আর কি। এইটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি রান্না করেন এই আলুটা কিন্তু খেতে খুবই মজা লাগবে, খুবই সুস্বাদু লাগবে খেতে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। এই দেখুন, এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি কিছুক্ষণ পরে। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল বাটা। কাঁচা ঝাল বাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। দেখুন, এটাতে কিন্তু আমি অনেক ঝাল দিয়েছি, কেননা কাঁচা ঝাল আর শুকনো ঝাল দিলে খেতে কিন্তু একটা আলাদা টেস্ট লাগবে। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। তারপর আমি এটাতে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা অ্যাড করলে কিন্তু খুবই ভালো হয়, কেননা তরকারি তাড়াতাড়িও হয়ে যায় রান্না। গরম জলটা দেওয়ার সময় চেষ্টা করবেন। এই যেমন গরম জলটা দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এবার এটাতে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর রান্না করার পর আমি আবার উঠাবো। দেখুন, একদমই ফুটে গেছে জলটা। আর দেখুন কত সুন্দর আলুগুলো কিন্তু ঝোলটা কিন্তু গাঢ় হয়ে এসেছে কিন্তু অনেকটাই। একবার ফুটালেই কিন্তু হয়ে গেল। দেখুন, আলুটা কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে, এক ঢাকাতেই নরম হয়ে গিয়েছে। তাহলে বুঝুন আলুটা কত ভালো ছিল, খুবই সুন্দর ছিল আলুটা। একবার ঢাকা দিতেই আলুটা হয়ে গেল। এবার আমি এটাতে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা তেল দেওয়ার টাইম হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াই নিয়ে এবার তরকারিটা ঢেলে নিব। তরকারিটা ঢেলে তারপর আমি তেল দিয়ে, তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তরকারিটা ঢেলে দিয়েছিলাম। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি ওই সিনটুকু দেখাতে পারিনি, ওই সিনটুকু মিস করে গিয়েছি, তাই আমি বলে দিলাম আপনাদের, আপনারা ওইভাবে করবেন। এবার আমি মাছগুলো একবারে দিয়ে দিলাম। এই যে মাছগুলো দিয়ে উপর দিয়ে দিয়ে একটু ঝোলের মধ্যে একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, ঝোলে একটু ডুবিয়ে দিতে হবে মাছটি, যেন ভালো করে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায় সেই জন্য। এবার আমি দিয়ে দিলাম একটা বাটা মশলা। এই বাটা মশলাইটা কিন্তু আসল স্বাদ, কিন্তু এটাতেই হবে। এটাতে রয়েছে জিরে, গোলমরিচ, দুটো লবঙ্গ দিয়েছি আর দিয়েছি এলাচ। এই কয়টা কিন্তু দিতেই হবে। আর দিয়েছি কয়টা সরিষা আর কি। এই কয়টা দিয়ে কিন্তু বেটেছি মশলাটা। এটা দিলেই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই মশলাটাই কিন্তু আসল এই রান্নাটায়। এ দেখুন রান্নাটা কত সুন্দর হয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু একদম জমে গিয়েছে। মেটে আলুর তরকারি একটু ঝোলঝোলই রান্না করতে হয়, কেননা এটি ঝোল টেনে যায়, কিন্তু ঢেলে রাখলে একটু পরেই ঝোলটা গাঢ় হয়ে যায় আর এঁটে যায়। সেই জন্য একটু ঝোল ঝোল নামাতে হয়। ঝোল ঝোল নামিয়েছি, তারপরেও দেখুন কেমন এই হয়ে গেছে। দেখুন এই মাছ, আসলে এই মাছ দিয়ে এই আলুর তরকারিটা এত সুন্দর হয়েছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। খুবই মজা লেগেছিলো খেতে, খুবই মজা। আসলে এমন রান্না আমি আগে কোনোদিন খাইনি। সত্যি আমি মেটে আলুর তরকারি যে এত সুন্দর লাগে আমি আগে জানতামই না। এই মাছটা দিয়ে যদি না রান্না করতাম। চন্দনা ইলিশ দিয়ে এরকম মেটে আলুর তরকারি আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুবই মজা লাগবে, খুবই মজা লাগবে। আর আমি যে পদ্ধতিটা দেখিয়েছি আপনারা ঠিক সেই পদ্ধতিটা যদি ফলো করে রান্না করেন তাহলে মেটে আলুর তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা আমারটা কিন্তু ফলো করতে পারেন। আশা করি পরিবারের সবাই পছন্দ করবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। বাই বাই সবাইকে, ধন্যবাদ।